এটা দেখছেন ভাই কি এটা? এটা হলো ভাই পদম ফুল। আমরা পদম ফুল বলি তো ভাই, আজকে খামো আমি, ঠিক আছে? তো জীবনে দুইবার খাইলাম, তো দেখবেন ভাই আমি খাই কিনা। অনেকেই বলে তো ভাই আমি বলে খাই না, তো ভাই আপনারা লক্ষ্য করবেন আমি খাই কি না। একদম ধোয়া আছে, পরিষ্কার আছে ভাই, কোনো প্রবলেমই নাই, ঠিক আছে? এই যে দেখেন এই যে একদম ধোয়া পরিষ্কার, একদম একদম পরিষ্কার। তারপরও ভাই আরেকবার ধুয়ে নেবো ইনশাল্লাহ, যেহেতু পানি আছে, কোনো অসুবিধা নেই। হ্যাঁ এদিকে নিয়ে এসো। বিসমিল্লাহ। তারপরে আসলো ভাই ঢাকুয়া ফুল, খাইলাম আপনার সামনে। খারাপ কমেন্ট করবেন না ভাই, অরিজিনাল ভিডিও করি, ঠিক আছে? আমার কোনো গিলটি নাই, এডিট ছাড়া ভিডিও আপলোড করি। খারাপ কমেন্ট করবেন না, খারাপ মন্তব্য করবেন না। আমি অরিজিনাল ভিডিও করি, আপনাদের মাঝে শেয়ার করি, এতে আবার খারাপ কমেন্ট করার কিসের ভাই দরকার? ভালো কমেন্ট করবেন।
আবার কইবেন যে গ্লাসে ফেলাইছি, দেখেন। তো ভাই ঢাকুয়া খাইলাম, ফুল খাইলাম, তো ভাই আরেকটা ঢাকুয়া খাই, ঢাকুয়াটা ভালো লাগে আমার কাছে, সেই জন্য আর কি, ঠিক আছে। আর যেটা ফুল খাইলাম এটার ঢাকুয়াটা অল্প খাই নেই। তারপরে ভাই আসরের জিনিস একটা খামো, বুঝছেন? এরপরে আরও একটা আসরের জিনিস খামো, আপনারা দেখবেন ভাই। হ্যাঁ, এই যে দেখেন ভাই অরিজিনাল ভেটের ডেডা। দেখো, এই যে দেখেন ভাই অরিজিনাল ভেটের পাতা, ঠিক আছে, আমি খামো। আপনারা লক্ষ্য রাখবেন, খারাপ মন্তব্য করবেন না। অরিজিনাল ভিডিও করি আপনাদের মাঝে, সেগুলো ভিডিও আপনাদের মাঝে শেয়ার করি, বাজে ভিডিও দেই না আমি ভাই। অরিজিনাল মানুষ, অরিজিনাল ভিডিও করি, ঠিক আছে। ভালো কমেন্ট করবেন ভাই, আমি ভালো করে ধুয়ে নিছি, ঠিক আছে। এই যে দেখেন দুইটা একসাথে খামো। তো চালু শুরু স্টার্ট বলবো না, এখন শুরু করে দেবো ইনশাল্লাহ। ধোয়া আছে, পরিষ্কার আছে, তারপরে আবারও ধুয়ে নিচ্ছি, তাতে কোনো অসুবিধা নাই। একটা দুইটা, ঠিক আছে। এই যে দেখেন একসাথে নিলাম।
দেখেন কোনো মিক্স নাই। আমার অনেকটাই কষ্ট হয় ভাই, এগুলা যখন খাই ভালোই ভালোই খাই, তারপরে আমার অনেকটাই কষ্ট হয়। সেই জন্য বলতেছি ভাই, আপনাদের জন্য অনেকটাই করি আমি, খারাপ খারাপ কমেন্ট করবেন না ভাই, তার কারণ আপনাদের জন্য ভালো ভালো ভিডিও আমি করি, অনেক কষ্ট দিয়ে, নিজেকে অনেক কষ্ট দিয়ে করি ভাই, সেই জন্য ভালো মন্তব্য করবেন ভাই। আমি তো খাইতেছি ভাই, আমি তো ফালাই দিতেছি না। ডুপ্লিকেট ভিডিও হলে একটা বেলেগ কথা। আমি ভেটের পাতা খাইলাম না না খাইলাম কোনো প্রমাণ আছে ভাই? কোনো প্রমাণ নাই, তবে প্রমাণ দেখাবো আমি খাইছি কিনা। খেয়ে ফেলেছি ভাই, একদম টোটাল খেয়ে ফেলেছি। আরেকটা আছে ভাই, আবার কইবেন যে ওটা কেন খাইলেন না। এই যে সাইটের মধ্যে একটা রেখে দিছি, এটা ছোট ভেটার, এই ছোট পদুম ফুলের ডেটা, এটাও খামো। এটা জাতটা আলাদা ভাই, একই জাত কিন্তু ভাই এটা একটু ভাই হলদিয়া, ঠিক আছে। ক্যামেরা এদিকে, ভিতরে কিচ্ছু নাই ভাই।
হ্যাঁ। আলহামদুলিল্লাহ, হ্যাঁ।